সুদীপার বাবার কথা রাখতেই সুদীপাকে বিয়ে করছে আদিত্য। তখনই আদিত্য সুদীপাকে বলে, শুনুন, আপনাকে আমি বিয়ে করছি, শুধুমাত্র এই অধিকারটা ছাড়া আর কোনো অধিকার আমার কাছ থেকে আশা করবেন না আপনি। তখন সুদীপা বলে, আমি জানি আপনার কাছ থেকে আমি কোনোদিন কোনো কিছু আশা করিও নি আর করবো না, শুধুমাত্র বাবার কথা ভেবে আমি আজকে বিয়েতে রাজি হয়েছি। আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই, আর কিছুই না। তখন এই কথা শুনে আদিত্য সুদীপার দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ঠাকুর মশাই আদিত্যর হাতে সিঁদুর ধরিয়ে দিলেই আদিত্য সিঁদুরটা পরিয়ে দেয় সুদীপাকে। তখন সুদীপাকে সিঁদুরটা পরানো মাত্রই সেখানে হাজির হয় পরমা। তখন সুদীপাকে সিঁদুর পরানো অবস্থায় দেখে পরমা এসে বলে, আদিত্য। তখন আদিত্য পরমাকে দেখে চমকে যায়। তখন পরমা বলে, তুমি তুমি বিয়ে করবে বলে শুধুমাত্র আমাকে নেমন্তন্ন করে এখানে তোমার বিয়েতে ডেকেছো? তখন তো আদিত্য চমকে গিয়ে পরমার দিকে তাকিয়ে থাকে। তখন সুদীপা সুদীপা পরমাকে বলে, তার মানে আর তুমিই পরমা? তখন পরমা সুদীপার দিকে তাকিয়ে থাকে আর কিছুই বলে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পরমাকে নিয়ে অভ্র বাড়ির ভিতরে ঢোকে। তখন পরমা শুধুমাত্র আদিত্যর আর অভ্রর ছবির দিকেই তাকিয়ে থাকে। তখন অভ্র কিছু একটা ধরতে গিয়েও ধরতে পারে না। তারপর দেখা যাবে পরমাকে পরমার ঘরে নিয়ে যায় সবাই, আর সবাই মিলে খুব আনন্দ করছে। কিন্তু পরমা মনে মনে ভাবে, আজকের দিনটা তো গেল, কিন্তু কালকে থেকে আমি কি করে অন্য একটা মানুষের সঙ্গে সংসার শুরু করব? তখন ওইদিকে অভ্র মনে মনে বলে, আমি তো পরমার জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, কিন্তু ওরা তো কেউই এখান থেকে একটু সরছে না, কি করে পরমাকে আমি গিফটটা দেবো কে জানে। ওদিকে দেখা যাবে অদ্রিজা আর অনির্বাণ দুজনের মধ্যে কথা বলতে থাকে। তখন অনির্বাণ বলে, আজকে আমি বরং দা ভাইয়ের সঙ্গে শুয়ে পড়ি আর তুমি বরং বৌদি ভাইয়ের সঙ্গে শো। তখন অদ্রিজা বলে, না একদম না, তোমাকে একা আমি ছাড়বই না। তারপরেই দেখা যাবে ছোট ভাই বোনের সঙ্গে অভ্র খুব মজা করতে থাকে। তারপরেই ঐশী এসে পরমা আর অভ্রকে সামনাসামনি দাঁড় করিয়ে দিলে অভ্র পরমার দিকে তাকিয়ে যেন চুপ করে দাঁড়িয়ে পড়ে। আর অভ্র মনে মনে বলে, আমি কেন যে তোমার সামনে এসে এরকম চুপ হয়ে যায় আমি নিজেও বলতে পারি না। তখনই দেখা যাবে অভ্রর মা সেখানে আসে, এসেই বলে, এ কি অভ্র, সন্ধ্যা হয়ে আসলো, আজকে তো তোমার কাল রাত্রি, তুমি এখানে কেন এসেছো? তখন ঐশী ওরা আরো অনেক কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে সবাই বেরিয়ে গেলেই অভ্রর মা পরমাকে বলে, শোনো পরমা, এটা তোমার নিজের বাড়ি, তোমার নিজের বাড়ি মনে করেই তুমি থাকবে, ঠিক আছে? আজকের রাতটা কোনোভাবে কাটিয়ে দাও, পরে কালকে তোমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান, বউ ভাত, আর তা কালকে তোমাদের ফুলশয্যা, ঠিক আছে? তুমি না কোনো কিছু মনে রাখবে না। আর এরকম মুখ গোমড়া করে আছো কেন বলো তো? একটু হাসো, হাসো না, আর নিচে এসো, সবার সঙ্গে কথা বললে ভালো লাগবে। তখনই পরমা বলে, আমার একটু ফোন করা দরকার আছে, ফোন করে আসছি। তখনই দেখা যাবে অভ্রর মা সেখান থেকে রেগে চলে যায়। ওইদিকে পরমা আদিত্যকে ফোন করে। তখন আদিত্য ফোনটা রিসিভ করলে পরমা বলে, আচ্ছা আদিত্য, তুমি আমাকে আমার কাছ থেকে পালাবে বলেই এভাবে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলে শুধুমাত্র আমাকে ভয় পেয়ে? তখন আদিত্য বলে, না পরমা, সত্যি কাজ ছিল আমার, জরুরি কাজ ছিল, তার জন্য আমাকে আসতে হয়েছে। আমি না আসলে যে অনেক বড় সর্বনাশ হয়ে যেত। তখন পরমা বলে, ওই যে ওই মেয়েটা সুদীপা, সুদীপাকে বাঁচানোর জন্য গিয়েছিলে তাই তো? মেয়েটা অনেক ইম্পর্টেন্ট হয়ে গেছে। তখনই আদিত্য বলে, বিশ্বাস করো সুদীপা খুবই ভালো স্টুডেন্ট, এখানকার মধ্যে সুদীপাই ফার্স্ট যে কিনা ডক্টর হবে, তার জন্যই আমাকে আসতে হয়েছে। এই মেয়েটাকে তখন যদি আমি এসে না বাঁচাতাম না, তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যেত। তখন পরমা বলে, কিন্তু আমি আমি কি করব, আমি কি করব আদিত্য? তখন আদিত্য বলে, দেখো পরমা, সবকিছু না মেনে নাও, মেনে নাও তুমি। তখনই সুদীপা নিজের নাম শুনে দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আদিত্যর কথা শুনতে থাকে আর বলে, কি ব্যাপার, আমার নাম নিয়ে কাকে এত ভালো ভালো কথা বলছে? তারপরে দেখা যাবে পরমা বলে, আমি কি করে সবটা ভুলে যাব বলো তো? আমি এখানে অন্য আরেকজনের সঙ্গে কি করে সংসার করব? তখনই অভ্র এসে সবটা শুনে পুরো হতভম্ব হয়ে যায়, তাকিয়ে থাকে পরমার দিকে আর মনে মনে বলে, এসব কি বলছে পরমা? ওইদিকে পরমা আদিত্যকে বলে, হ্যাঁ আমার তো এ বাড়িতে আসার কথা ছিল ঠিক, কিন্তু সেটা তো তোমার হাত ধরে। আমি কি করে আরেকজনের সঙ্গে সংসার করবো বলো তো? আমি তো তাকে কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই না। তারপরেই পরমাকে আদিত্য বলে, দেখো পরমা, সবকিছু ভুলে যাও, নিজের জীবনটা নতুন করে সাজানোর চেষ্টা করো। তখন তো সবকিছু শুনে ফেলে অভ্র। তখন পরমা বলে, আমি তো শুধুমাত্র তোমার বউ হয়ে এই বাড়িতে আসতে চেয়েছিলাম আদিত্য, তাহলে আমি কি করে কি করে তোমার দাদার সঙ্গে সংসার করব? তখন অভ্র শুনে সেখান থেকে চলে যেতে লাগলেই দরজায় বাড়ি খায়। তখনই দেখা যাবে সঙ্গে সঙ্গে ফোনটা রেখে দেয় পরমা। ওইদিকে সুদীপা সুদীপা আদিত্যকে বলে, আমি আপনাকে সরি বলতে এসেছিলাম বাবার কথায়। তখন আদিত্য বলে, ও সরি বলতে এসে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনা হচ্ছিল তাই তো? তখন সুদীপা বলে, না, আমার নাম শুনে আমি দাঁড়িয়ে পড়েছিলাম। আসলে আমার নামে এত ভালো ভালো কথা কাকে বললেন সেটাই শুনছিলাম, আর কিছুই না। ওইদিকে অভ্রকে দেখে পরমা বলে, কিছু বলবে? তখন অভ্র বলে, না, তোমাকে একটা কথা বলতে এসেছিলাম। তখনই পরমা মনে মনে ভাবে, ও আবার সবটা শুনে ফেললো না তো? তখন অভ্র বলে, কালকেই না আমাকে এখান থেকে চলে যেতে হবে, কালকে আমার ডিউটিতে জয়েন করতে হবে। তখন এই কথা শুনে পরমা অবাক হয়ে যায় আর বলে, বাড়িতে সবাই জানে আর কালকেই চলে যেতে হবে? তখনই অভ্র বলে, হ্যাঁ কালকে চলে যেতে হবে। না, বাড়িতে কেউ জানে না, তোমাকেই সর্বপ্রথম বললাম, তাই তোমাকে জানাতে আসলাম। আমি কালকে সকালেই চলে যাব। তখন এই কথা শুনে পরমা তাকিয়ে থাকে অভ্রর দিকে। ওদিকে অভ্র প্রচন্ড কষ্ট পায়, মনের মধ্যে চাপা কষ্ট নিয়ে গিফটটা লুকিয়ে রেখেই চলে যেতে লাগে আর পরমাকে বলে, পরমা তোমার সঙ্গে আমার ফুলশয্যাটা হলো না। এই বলে সেখান থেকে বেরিয়ে যায় অভ্র। ওইদিকে পরমা অভ্রর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, তাহলে কি সবটা জেনে ফেললো? ওইদিকে সুদীপা আদিত্যকে বলে, শুনুন, আমি না শুধুমাত্র আমার বাবার কথায় আপনাকে সরি বলতে এসেছিলাম, আর কিছুই না। আপনার কথা শোনার আমার ইচ্ছে ছিল না, আপনার সঙ্গে কথা বলারও আমার কোনো ইচ্ছে নেই। তখন আদিত্য বলে, শোনো, আমার না এমনিতে মন খারাপ, সরি বলা হয়ে গেছে, এখন চলে যাও। তখন সুদীপা চলে যেতে লাগলে আদিত্য বলে, রাত হয়ে গেছে, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি। তখন সুদীপা বলে, না দরকার নেই, আপনি তো আর আমার দায়িত্ব নেননি, আমার দায়িত্ব আমি নিতে পারবো, আমি না চলে যেতে পারবো, আমার কথা আপনাকে ভাবতে হবে না, আমার বাবার শুধু রিলিজ লেটারটা গ্রহণ করলে হবে। সকাল হয়ে যায়। সকাল হলে দেখা যাবে অভ্র ওর মাকে প্রণাম করছে। তখনই সবার কাছ থেকে বিদায় নিচ্ছে অভ্র। তখনই অভ্রর মা কাঁদতে থাকে আর বলে, অভ্র, আজকে তোর বউ ভাত, পরমাদের বাড়ি থেকে লোক আসবে, তারা যখন জিজ্ঞাসা করবে তখন আমি কি জবাব দেব? তখন অভ্র বলে, মা, দেশের জন্য, দেশের জন্য তোমার ছেলে কাজ করতে যাচ্ছে, আর কিছুই না, এটাই বলবে। এই বলে অভ্র কাঁদতে থাকে। তখন অভ্রর মাও কাঁদতে থাকে। তখনই দেখা যাবে অভ্র ছোট বোন বলে, দাদা, তোকে নিয়ে কালকে কত মজা করছিলাম যে তুই বৌদিকে নিয়ে যেতে পারবি না, বৌদিকে ছেড়ে কোথায় যেতেই পারবি না, আর আজকে দেখ এখনই তুই চলে যেতে হচ্ছে তোকে, আমার কথায় তুই রাগ করেছিস না রে? তখনই অভ্র এসে ঐশীকে জড়িয়ে ধরে আর বলে, না রে পাগলি, যা হবার তা তো হতোই বল, যা হওয়ার নয় সেটা তো হবে না, তাই যা ঘটছে সেটা ঠিকই ঘটছে। তখন এই বলেই অভ্র পরমার কথাগুলো ভাবতে থাকে আর চোখের জল ফেলতে থাকে আর খুব কষ্ট পায়। চাপা কষ্ট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে অভ্র। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো? অভ্র কষ্ট দেখে তোমাদের কার কার চোখে জল চলে এসেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।